একবার সজলদার কাছে যাবো। সজলদা প্লিজ।
আমি একটা কথা বলি, এই লুকোচুরিটা কিন্তু একদম সকাল শুরুর থেকে, ফার্স্ট সিন থেকে লুকোচুরিটা শুরু হয়ে গেছিল। আপনি ভাবুন, একটা মৃতদেহ একটা বিছানায় পড়ে আছে, মাটিতে পাতা একটা বিছানায় মৃতদেহ পড়ে আছে, প্রায় নগ্ন, হ্যাঁ, রক্তাক্ত। তখন থেকে লুকোচুরি শুরু হয়ে গেল। প্রথম বাড়ির লোককে জানানো হলো মেয়ে আত্মহত্যা করেছে, যার সঙ্গে আত্মহত্যার বিন্দুমাত্র সিমটমস নেই, যেটা দেখতে ডাক্তার, পুলিশ, নার্স, সিস্টার কিছু লাগে না, যে ওই হসপিটালের ঝাড়ুদারও বলে দিতে পারবে যে এইটা কখনো আত্মহত্যা হতে পারে না। ওখান থেকেই লুকোচুরিটা শুরু। তারপর সাত তাড়াতাড়ি মমতা ব্যানার্জির ফোন, যে মমতা ব্যানার্জি সাধারণত ধর্ষণ হলে মিথ্যে ঘটনা, সাজানো ঘটনা, যদি একটা নাবালিকা 14-15 বছর মানে শিশু, 14 বছর মানে প্রায় শিশু, টিনেজে শুরু হচ্ছে 13 থেকে 14 বছরের একটা শিশু ধর্ষিতা হলে মুখ্যমন্ত্রী বলেন কি, হ্যাঁ মেয়েটা প্রেগনেন্ট ছিল, 14 বছরে প্রেগনেন্ট হওয়া যায়? আমি জানি না, মানে বায়োলজিক্যালি হওয়া যায় কিনা। মুখ্যমন্ত্রী যখন এগুলো বলেন, সেখানে দেখলাম মুখ্যমন্ত্রীর ফোন চলে গেল, কমিশনার এক্স সিএম এর ডেড বডি ছেড়ে দৌড়ে চলে এলো। তখনই বোঝা যাচ্ছিল যে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায় বলা ভুল হলো, পুরো ডালটাই কালা আছে। তারপর দেখলাম সাত তাড়াতাড়ি 4টের পর ইনকোয়েস্ট হবে, তো হওয়ার কথা নয়, জুডিশিয়াল ইনকোয়েস্ট হওয়া উচিত ছিল। জজ সাহেব পৌঁছে গেল, একদম ফটাফট সব হয়ে গেল। ওখানকার যারা স্টুডেন্ট তারা যা বললো বললো সব মেনে নেবো, সব মেনে নিয়ে ফটাফট করে দিল।
ঠিক,
করে একদম টাটকা বডি, একদম প্রায় টাটকা বডি কাটার সঙ্গে সঙ্গে তাকে আবার গাড়িতে তুলে ছাত্রদের মেরে ধরে হাঁটিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলে আমরা ছাড়াও তাদেরকে মেরে ধরে বাবা মাকে না নিয়ে গাড়ি হুদ্দশ্বাসে সাইরেন বাজাতে বাজাতে ছুটলো।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। কিসের জন্য?
মরা ওদের পোড়াতেই হবে, সরকারের মরা পোড়াতেই হবে, এমন একটা দায়।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি,
বাবা মা কোথায় পড়ে কেউ জানে না।
একদমই
তারপর তাদেরকে পুলিশ টেনে নিয়ে গেল হচ্ছে টালা থানায়।
সজল, একদম তাই।
টালা থানা থেকে যখন
আপনি যে ছবি দেখেছেন, যে ছবি বর্ণনা করলেন রাত্রিবেলার সাক্ষী I witness হিসেবে, সেই একই ছবি আমাদের ক্যামেরা তো ধরা পড়েছে। আমি জানি না যে পোস্টমর্টেমের এত তাড়াহুড়ো এবং তার সঙ্গে সঙ্গে এত দ্রুততার সঙ্গে পোড়াতে যাওয়ার কোথাও কি মনিদা, হ্যাঁ
একটা ইন্টারেস্টিং ঘটনা বলছি। ঠিক 3 মাস আগে, 3 মাস আগে এই সেমিনার রুমেই পাড়ার রাস্তা মানে বাইরের কিছু মদো মাতালরা তার আসর বসিয়েছিল, সেটা নিয়ে ঝামেলা হয়েছিল। সেমিনার রুমে বাইরের মাতালরা এসে, হ্যাঁ, অবাধ বিচরণ।
মানে সেমিনার রুমে যাতায়াত ছিল। বিনীত গোয়েলের প্রেস কনফারেন্স আমরা শুনলাম মণিশঙ্কর দা কিছুক্ষণ আগে সেই রাতের আঁখো দেখি ঘটনার বয়ান করছিলেন সজল ঘোষ, উনি উপস্থিত ছিলেন সেখানে, আমাদের ক্যামেরাও ছিল। আমার প্রশ্ন হচ্ছে এই এত তাড়াহুড়োর পর এখন বিনীত গোয়েল খুব সুন্দর মিষ্টি মুখে ভদ্রতার সঙ্গে বলছেন যে সব রিউমার, কোথাও কিছু নই, যদি কেউ জানতে চান এসে জানতে পারেন, আমাদের তো পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখাটাই কাজ।
একদমই।
কিন্তু ওনার
আমি এই যে ঘটনাগুলো এক্সপ্লেন করছে, মানে বেশ কয়েকদিন ধরে যে এক্সপ্লেন হচ্ছে মেয়েটি নিয়ে কীভাবে মারা গেছে, এটা নিয়ে আমি যাচ্ছি না, কারণ একটা করুণ ব্যাপার এবং সবাই জানে কীভাবে হয়েছে। কারণ আমার কথা হচ্ছে, আমরা যারা বাইরের লোক, মানে যারা এই পরিবারের সঙ্গে যুক্ত নয় মেয়েটির, বা যারা সাক্ষীর, মানে যখন একটা ক্রিমিনাল কেস স্টার্ট হয় স্পেসিফিক্যালি 1 2 3 4 করে কারা সাক্ষী দেবে সেই বয়ানটা লেখা হয়ে যায়। ফলে আমরা যারা এখানে সাক্ষীর ভূমিকায় অবতীর্ণ হয়েছি, বলছি সিসিটিভিটা কেন দেখা হয়নি, ওটা দেখা হয়নি কেন, যেটা ইনভেস্টিগেশন কী করে হয় সেটাকে আমরা এক্সপ্লেন করছি, ডেসক্রাইব করছি। আমার কথা হচ্ছে, আমরা যদি সত্যি
না না, সাক্ষীর ভূমিকা কি করে বলছি,
সাক্ষী, আমরা কেউ সাক্ষী নই, প্রশ্ন করছি
সত্যি বলতেই পারে না, সাধারণ মানুষ হিসাবে তার প্রশ্ন থাকতেই পারে, কিন্তু আসল না না কিন্তু না না আমি বলছি এই প্রশ্নগুলো থাকতে পারে, কিন্তু আসল কথা আপনি দেখবেন কিছুদিন আগের ঘটনা যেখানে অনুব্রত বোম মারুন বলেছিল, অনুব্রত মণ্ডল, কোর্ট থেকে কিন্তু
সাক্ষীর কেউ নই আমরা, আমরা জানতে চাইছি কোথায় সেটা পাবলিশ করা হচ্ছে না কেন?
আপনাদের নেতা
প্রমাণ হয়ে গেল যে ওই ভয়েসটা ওর ছিল না, যেটা টিভির ক্যামেরায় দেখলেন সেটা কোর্ট থেকে প্রমাণ হলো।
কোথায়? এটা কোথায়?
কোর্ট থেকে বলেছিল, অনুব্রতকে ছেড়ে দিয়েছিল যে ওই ভয়েসটা ওর নয়। আমি আপনার হয়েই বলছি। তার মানে প্রমাণের উপর ডিপেন্ড করছে অনেক কিছু জিনিস।
না, এরকম কোনো তথ্য
আপনি একদম বলেছেন
আমিও শুনিনি,
যদি আমার কাছে নেই,
যেগুলো, না না না, আপনি
আমিও শুনিনি।
আমার কাছে নেই।
যেমন একটা জিনিস বলেছেন, আমাকে শেষ করতে দিন এক মিনিট, এক মিনিট।
কিন্তু সবচেয়ে আনফরচুনেট কি বলুন তো, আপনি অভয়ার এই নারকীয় ধর্ষণ এবং হত্যার সঙ্গে তুলনায় আনছেন অনুব্রত মণ্ডলকে, এর থেকে আর কিছু বলার থাকে না।
না না না, আমি প্রমাণের কথা বলছি, আপনি টুইস্ট করবেন না। আমি বলছি না, দাদা এক মিনিট সময় দিন। আমি বলছি যে আমরা যারা আজকে সবাই সোচ্চার, এইটার একটা বিচার চাই, এইটা কোন জায়গায়
মণিশঙ্কর দা, একটু একটু ভেবে নিন, এই মেয়ে, এই অভয়া যদি আপনার নিজের সন্তান হতো তাকে বড় করতেন?
আমাকে কেন অ্যাকিউজ করছেন? আমি বিরুদ্ধে বলছি না তো, আমাকে বলতে দিন এক মিনিট। আমি বলছি যে আমরা যারা সোচ্চার, সত্যি সত্যি ফাঁসি হোক, একদম মৃত্যুদণ্ড হোক, ক্যাপিটাল পানিশমেন্ট হোক, কোনো জায়গায় গিয়ে ওই সাক্ষীটার ওখানে কোর্টে গিয়ে আলটিমেট সাজাটা তো আমি আপনি দেবো না, দেবে তো কোর্ট। কোনো জায়গায় এগুলোকে ডাইমেনশনটাকে,
আপনার মনে হয় এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করছে
তাহলে
ফোকাসটা অন্যদিকে
পুলিশ?
কামদুনির যদি কোর্ট দেয়
ঘুরিয়ে
আমি একটা
তাহলে কামদুনির দোষীগুলোরও শাস্তি হতো।
আমি যদি ঠিক মতো করে তদন্তটাকে,
আপনাদের দোষে আপনারা সেই ভিসেরা এগুলো মেনটেন
না না,
আমি বলছি যে সেই জন্যেই
করেননি। শুনে নিন
না স্বর্ণালী,
যেটা
এক সেকেন্ড, আমি শুনিনি।
কৃপা।
আপনি বললেন যে সঞ্জয়ের কথাটা সত্যি সত্যি তো সঞ্জয় যে কোনো একটা
না না, আমার একটা প্রশ্ন, কুণাল বাবুরও কিছু প্রশ্ন আছে, এক সেকেন্ড। আপনার কি মনে হচ্ছে, একটাই প্রশ্নের উত্তর দিন, যে পুলিশ এই ঘটনার সঠিক তদন্ত করছে, পুলিশের ভূমিকা আগাগোড়া অত্যন্ত প্রশংসনীয়, শুধু এটুকু উত্তর দিয়ে দিন।
না করছে কি করছে না আমি সেটা বলতে পারবো না। আমি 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 ভালো করছিও বলতে পারবো না, আমি প্রশংসাও করছি না, খারাপও বলছি না, কোনোটাই বলতে পারবো না।
আপনি পুলিশের ভূমিকা প্রশংসা করছেন,
কারণ আমরা কোর্টে যতক্ষণ পর্যন্ত চার্জশিট না পেশ হবে ইনভেস্টিগেশন করে ততক্ষণ বলতে পারবো না এই ঘটনাগুলো শোন, যতক্ষণ আমি বলতে পারবো না।
খারাপও বলতে পারবেন না। অসাধারণ, আপনি আপনি প্রকৃত আইনজীবীর মতোই কথা বলছেন, তৃণমূলপন্থী আইনজীবীর মতো
কিন্তু আমি যেটা বলছি, না না
আরে
কথা বললেন।
তৃণমূলের পন্থী হিসেবে নয়, আমাকে
হৃদয় আছে
আমি আসছি, কুণাল
প্লিজ,
মণিশঙ্কর বাবু,
সরকার,
আপনি যখন এসেছেন তখন শেষ করতে দেবেন, আমাকে যখন ডেকেছেন আমাকে শেষ করতে দেবেন।
হৃদয় আছে না? তৃণমূল করলে হৃদয়টা বিসর্জন দিয়ে আপনাকে তৃণমূল
আমি বলছি আপনি যেটা
এক সেকেন্ড, এক সেকেন্ড, শেষ করে নিন।
করতে হয়।
বললেন সঞ্জয়ের একার পক্ষে কিনা সম্ভব কিনা, এটা আমারও প্রশ্ন। কারণ একটা মেয়ের সঙ্গে আমি যেগুলো ক্রিমিনাল যখন আমরা জেরা করি দেখি সত্যি একটা আঁচড়ের দাগ থাকবেই। তাহলে কি এরকম ঘটনাটা ঘটেছে? আমরা এটাও শুনতে পাচ্ছিলাম যে মেয়েটি মারা যাওয়ার পরেও তাকে কিন্তু ধর্ষণ করা হয়েছিল। তার মানে ধর্ষণটা অন্য কেউ করে গেছে, তারপরে মানে মেরে কেউ গেছে, তারপর সঞ্জয়কে দিয়ে ধর্ষণ করা হয়েছে।
বেশ, আপনার মনে এই প্রশ্নগুলো রয়েছে, কিন্তু আপনি সাপোর্ট করছেন এই তদন্তকে।
তাহলে কেউ জড়িত আছে। এইবার আপনি বলুন, এইবার আপনি বলুন,
সময় একদম শেষ। ডক্টর সরকার কিছু বলতে, এক সেকেন্ড ওয়েট।
না না মনি,
আজকে বিজেপি যে নেত্রীর কথা বলছে, এইরকম
না না, তৃণমূল বিজেপির কোনো সম্পর্কে আমি যাব না, আমি
না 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 না, কথাটা না,
অনেক
তৃণমূল বিজেপির মধ্যে
কথাটা
জায়গায় আছে,
আমি
না না
ঢুকবোই না,
সেইগুলো নিয়ে
বাংলার মেয়ে হিসেবে বলছি,
ঢুকবোই না।
সোচ্চার হচ্ছে।
শুনে নিন বিষয়টা।
সময় এক সেকেন্ড, এক মিনিট, সময় শেষ।
আমি বাংলার মেয়ে, একজন মা হিসেবে বলছি,
ডক্টর সরকার এক সেকেন্ড প্লিজ,
না না, কেয়া কেয়া
সবসময় বিজেপি তৃণমূল
প্লিজ সময় নেই।
প্লিজ, কেয়া, দেখো
বলছেন।
কুণাল সরকার,
দেখো, আজকের দিনে মণিশঙ্কর আমি কিছুটা এক্সেপশন নিচ্ছি কথার সঙ্গে। কেন? আমরা এখানে সাক্ষী নই। কথাটা হলো আজকের দিনে একটা কমন সেন্স, কমন নলেজ এবং মানুষের একটা বেসিক লজিক্যাল এক্সপেকটেশন আছে।
একদম
আজকে যেমন আমাদের যে কোনো ডাক্তার কোনো প্রফেশনের একটা ভুল ত্রুটি হতে পারে, যে প্রশ্নগুলো উঠেছে প্রেমেচুয়ারলি কেন এটাকে সুইসাইড বলা হলো, এই যে আমরা বলছি যে কেন এতটা রাশ করে ফর আ পোস্টমর্টম at the same institution,
ঠিক, একদমই তাই, সময় একদম শেষ,
sir, এখন আরজিকর মডেল বলা হচ্ছে, আরজিকর মডেল বলা হচ্ছে, ভাতারের ধমকি দেওয়া হচ্ছে ডাক্তারকে,
এবং না না, এবং please please wait, Keya, wait a minute,
সময় একদম শেষ।
ভাতারে ডাক্তারকে ধমকি দেওয়া হচ্ছে, আরজিকর করে দেবো, আরজিকর মডেল হচ্ছে দাদা।
না না, কেয়া কেয়া এক মিনিট।